প্রথমেই তোমাদের সবাইকে জানাই IB Cooking Channel এ স্বাগত। আজকের আমি করব পনিরের তরকারি। পনিরের তরকারি করার জন্য আমি এখানে নিয়েছি পনির, আমি পিস পিস করে কেটে নিয়েছি। আর এখানে আছে আলু, একটু দেবো আলু আর ক্যাপসিকাম। আর এখানে টমেটো আমি পেস্ট করে নিয়েছি। মশলার মধ্যে আছে পরিমাণ মতো হলুদ, লাল লঙ্কার গুঁড়ো, এক চামচে জিরে গুঁড়ো, এক চামচে ধনিয়া গুঁড়ো আর এক চামচে আদা বাটা। ফোড়নে আমি দেব গোটা গরম মশলা, তেজপাতা আর গোটা জিরে। তেজপাতাগুলো আমি একটু ধুয়ে আগে থাকতে রেখে দিই, কারণ তেজপাতায় ভীষণ ময়লা থাকে। আর পরিমাণ মতো স্বাদ মতন তো আমি নুন দেবই, চিনিও দেব। আর সাদা তেল দিয়ে আমি পুরো রেসিপিটা করব। কড়াটা গরম হয়ে গেছে, কড়াতে আমি সাদা তেল দেবো। এবারে সাদা তেল দিয়ে আগে আমি পনিরগুলোকে হালকা করে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, পনিরটা দিয়ে দেব। পনিরগুলো সব একসঙ্গেই ভেজে নেব। পনিরগুলো ভাজা হয়ে গেছে, পনিরগুলো তুলে নেব। আলুগুলোকে ভেজে নেব একটু ভালো করে। আলুগুলো সব ভাজা হয়ে গেছে, আলুগুলোকে এবারে তুলে নেব। এবারে দিয়ে দেব সব ফোড়ন, তেজপাতা, গোটা গরম মশলা আর গোটা জিরে আমি একসঙ্গে সব দিয়ে দিলাম। ফোড়নগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি ক্যাপসিকাম কেটে রেখেছিলাম সেটা দিয়ে দেব। ক্যাপসিকাম ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দেবো পেস্ট করে রাখা টমেটো। টমেটোটা কষার পরে আমি যে মশলাগুলো তোমাদের সব দেখিয়েছি সেই মশলাগুলো আমি দিয়ে দেবো। আজকের টমেটোটা থেকে একটু তেল ছেড়েছি, এবার বাকি মশলাটা আমি সব পেস্ট করে নিয়েছি, দিয়ে দেব। দিয়ে মশলাটা দিয়েও ভালোভাবে কষবো আমি। মশলাটা থেকে তেল ছেড়েছে, এবার আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন। স্বাদের জন্যে দিয়ে দেবো একটু চিনি। দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলোকে। ভাজা আলুগুলো দিয়েছি, এবারে ভালো করে আমি কষে নেব।
মশলাটা থেকে ভালোই তেল ছেড়েছে। এবার আমি গরম জল দিয়ে দেব। দিয়ে দেব ভেজে রাখা পনির। দিয়ে অল্প সময়ের জন্য আমি চাপা দিয়ে দেবো। চাপাটা দিয়ে দিলাম। মিনিট দু তিন পরে আমি ঢাকাটা খুলব। ঢাকাটা একটু খুলব। আর একটু চাপা দিয়ে দেব। ঢাকাটা একটু খুলব। এবারে দিয়ে দেবো গোটা কাঁচা লঙ্কা, দুটো চেলা করে রেখেছি আর একটা একদম গোটা। খুব বেশি ঝাল পনিরে ভালো লাগে না। এবার একটু দুধ দিয়ে দেবো, এক হাতার মতন দুধ দিয়ে দিলাম। এবার একটু এক চামচের মতন বাটার দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এটা নামিয়ে নেব। আমার হয়ে গেছে পনিরের নিরামিষ, একটু সম্পূর্ণ নিরামিষ পনিরের তরকারি। পনিরের রেসিপি আমার হয়ে গেছে। আশা করি রেসিপিটা তোমাদের সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লাগলে তোমরা একটা সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, অনেক অনেক লাইক করবে, কমেন্ট করবে, আর কমেন্টের মাধ্যমে জানাবে পনিরের রেসিপিটা কেমন হয়েছে।